৩৯ বছর পেরিয়ে ৪০-এর দিকে ছুটছেন cristiano ronaldo. তার সমসাময়িক অনেক ফুটবলার আরও আগেই ফুটবলকে বিদায় জানালেও সর্বকালের অন্যতম সেরাদের একজন রোনালদোর যেন থামার নাম নেই। ২০২২ সালে ইউরো ছেড়ে সৌদিতে পাড়ি জমানোর আগে ইউরোপিয়ান শ্রেষ্ঠত্বের মঞ্চে সবচেয়ে বেশি গোল এবং সর্বোচ্চ ম্যাচ খেলাসহ অনেক রেকর্ডই করেছেন নিজের। cristiano ronaldo ও চ্যাম্পিয়ন্স লিগ একসময় ছিল একে অপরের পরিপূরক। ২০০২ সালে স্পোর্টিং লিসবনের হয়ে চ্যাম্পিয়ন্স লিগে অভিষেকের পর বাছাই পর্ব থেকেই তার গোলের যাত্রা শুরু। ২০০৮ ও ২০১৪ সালে চ্যাম্পিয়ন্স লিগ জয়ের পর ২০১৬, ২০১৭ ও ২০১৮ সালে চ্যাম্পিয়ন্স লিগ জিতে নেন টানা তিনবার। সব মিলিয়ে পাঁচবার চ্যাম্পিয়ন্স লিগ জিতেছেন রোনালদো। স্পোর্টিং লিসবনের হয়ে ক্যারিয়ার শুরু করা ronaldo চ্যাম্পিয়ন্স লিগে ১৮৩ ম্যাচ খেলে গোল করেছেন সর্বোচ্চ ১৪০টি। তালিকায় দ্বিতীয় লিওনেল মেসির চেয়ে ১১ গোল বেশি করেছেন ronaldo. এছাড়া ক্যারিয়ারে ৭টি আলাদা মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগের সর্বোচ্চ গোলদাতা হওয়ার কীর্তিও আছে রোনালদোর নামের পাশে। রোনালদোকে বিশেষ পুরস্কার দেওয়ার ঘোষণা দিয়ে উয়েফার বিবৃতিতে সেফেরিন বলেন, cristiano ronaldo উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের তারকাপুঞ্জের সবচেয়ে উজ্জ্বল তারকাদের একজন। এই মঞ্চে তার পেশাদারত্ব, কাজের প্রতি নৈতিকতা, নিবেদন এবং দ্যুতি ছড়ানোর ক্ষমতার গুণাবলীগুলো অন্যান্য ফুটবলারদের অনুসরণ করা উচিত। মোনাকোয় আগামীকাল বাংলাদেশ সময় রাত ১০টায় শুরু হওয়া ২০২৪-২৫ মৌসুমের চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ পর্বের ড্র অনুষ্ঠানে রোনালদোর হাতে পুরস্কার তুলে দেবেন উয়েফা সভাপতি আলেকজান্ডার সেফেরিন। প্রথমবারের মতো এবার ৩৬টি দল নিয়ে হবে এ আসর।